হ্যালো বন্ধুরা, আবার তোমাদের সামনে একটা হাজির ছোট্ট একটা ব্লগ নিয়ে, একটা বন্ধুর রিসেপশন পার্টি। কেমন কি মজা করলাম চলো দেখা যাক।
এই তো ভাইরাল লোক ভাই, ও ভাইরাল ভাই, সবাই দেখছো তো সবাই?
হ্যাঁ।
এই আমরা আসছি, সবাই দেখছো?
না, ছাড়বো যখন সবাই দেখবে, ঠিক আছে?
কিন্তু এখানে এত ভিড় কেন? চলো দেখা যাক এটা কি আছে। ও আচ্ছা, সফট ড্রিঙ্কস, তাই জন্য এত ভিড়। তো আমিও একটা নিই, দেখি কেমন খেতে। পেয়ে গেছি, দেখা যাক খেয়ে কেমন লাগে। বাহ, ফ্যান্টাস্টিক! অনেক তো স্টার্টার জুস হলো, এবার দেখা যাক মেন খাবারের।
এই তো কচুরি আছে, চানা আছে, আচ্ছা বাটার ফিশ ফ্রাই আছে, আর এদিকে হচ্ছে পোলাও, কাতলা কালিয়া, এদিকে মাটন। দারুণ আইটেম।
সব কিছুই নেবো অল্প অল্প করে, টেস্ট করবো দেখি কেমন খেতে হয়েছে। দেখে তো খুব সুন্দর লাগছে খাবারগুলো।
রাজা ঠিক আছে, রানা এদিকে আয়। শুভ স্বপনদা দেখবে এটা কিন্তু।
আরো নে একটু।
এই না, হয়ে গেছে, আজকের জন্য হয়ে গেছে।
রাজা,
রাজা টান।
সব যখন খাওয়া হলো তবে মিষ্টিটা কেন বাদ যাবে? মিষ্টি, সন্দেশ সবই নেওয়া যাক, পাঁপড় ভাজা।
দেখাও।
তাহলে এবারে পান দিয়ে শেষ। Tata, bye bye.